এই সূচ দিয়ে কাজগুলো করতে পারেন, অনেকে পারেন না। তবে যারা এই সূচগুলো দিয়ে কাজগুলো করতে পারেন না তাদের জন্য আজকে আমার এই নতুন ভিডিওটা। আর এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আসলে এই সূচগুলো দিয়ে কাজগুলো কিভাবে করতে হয়, কেন আপনারা পারেন না, কি ভুলগুলোর কারণে আপনাদের কাজগুলো হয় না, সেটা আপনাদের আজকে এই ভিডিওতে সম্পূর্ণ কাজগুলোর নিয়ম সুন্দরভাবে আমরা বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আসলে কি কি কারণে আপনারা এই সেলাইগুলো করতে পারেন না, বিভিন্ন জায়গা থেকে কেনেন, কেনার পরে আমাদেরকে ভুল বোঝেন। আজকে এই ভুলটা আপনাদের শুধরে দেওয়ার জন্য আমাদের এই নতুন ভিডিও। তবে লক্ষ্য করেন, এই যে সুতা একটা আমি বের করে নিলাম, এই সুতোটা দিয়ে কাজটা কিভাবে করবেন আমার হাতের দিকে একটু আপনারা খেয়াল করবেন এবং লক্ষ্য করবেন। আমার হাতে দেখতে পারতেছেন এরকম একটা চিকন তামার তার। একটা তামার তারকে ডাবল করে দুই পেস করবেন, মাঝখানে সুতোটা আটকিয়ে দিবেন। দেওয়ার পরে সুচটার পিছন দিক দিয়ে সুতাটা ভরবেন, এই সূচের পিছন দিক দিয়ে সুতোটা ভরায় নেবেন। এই তারের সাহায্যে সুতোটা লাগাবেন, সহজভাবে সুতোটা বের হয়ে আসবে। মাথায় ছোট্ট একটা সেলাই মেশিনের মতো, সিঙ্গার মেশিনের মতো ছিদ্র আছে, এই ছিদ্রটা দিয়ে আপনাকে সুতোটা লাগাইতে হবে। তারটা দিয়ে এইভাবে সুতোটা লাগিয়ে নেবেন। এই সুতা লাগানো কাজটা হলো ক্লিয়ার ভাবে বুঝলেন। তারের কাজটা শেষ, তারটা রেখে দিলেন। যখন কাজটা শুরু করবেন, শুরুতেই সুতার ছোট করে নিতে হবে। এতটুক সুতা ছোট করে নিয়ে কাজটা শুরু করবেন। পিছন সাইডে সুতাটা ফ্রি রাখতে হবে, সুতাটা ফ্রি রাখবেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যে কোনো ডিজাইনটা কাপড়ে তৈরি করে নিতে পারেন, কলম দিয়ে যে কোনো নকশার ডিজাইনটা ছবিটা আর্ট করে নেবেন। যে কোনো নাম লেখা ছবি, ইংলিশ বাংলা আপনার যেটা মনে হচ্ছে এরকম কলম দিয়ে ছবিটা কাপড়ে দাগিয়ে নিতে হবে। সামান্য তুলবেন, সম্পূর্ণ সুচটা ভরাবেন। এভাবে সেলাইয়ের পাশাপাশি আস্তে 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 সেলাইগুলা তৈরি করবেন। এভাবে কাজগুলা তৈরি করবেন, সুন্দরভাবে তৈরি হবে। তুলবেন সামান্য, বসাবেন সম্পূর্ণ। এই সূচের যে চিকন মাথাটা আছে, এই চিকন মাথাটা আপনাকে কাপড়ের সম্পূর্ণ স্প্রিং পর্যন্ত বসাতে হবে। আর যখন আপনি কাপড় থেকে উপরে ওঠাবেন, সামান্য উঠে নেবেন, হাতে ব্যালেন্স রেখে অল্প ওঠাবেন, সম্পূর্ণটা ভরবেন, সামান্য ওঠাবেন, সম্পূর্ণ ভরবেন। এরকম সেলাইয়ের পাশাপাশি আস্তে আস্তে ধীরে ধীরে সেলাই।
এরকম পাশাপাশি পাশাপাশি কাজগুলো করবেন, তাহলে সুন্দরভাবে সেলাই ফাঁকা ঘরগুলো পূরণ হবে, ভরাট হবে, তাড়াতাড়ি কাজগুলো হবে। আপনি আস্তে আস্তে হাতটা চালাইলে তখন আপনার হাতটা এমনি আস্তে আস্তে ফ্রি হয়ে যাবে। ফ্রি হয়ে গেলে আপনার কাজটা খুব তাড়াতাড়ি হবে। এই কাজটা আপনারা দেখলেন, এটা হলো কাপড়ের পিছন সাইড। পিছন সাইডে কাজগুলো এভাবে তৈরি করবেন। সামন সাইডে কিছু সুতার এলোমেলো মাথাগুলো বের হচ্ছে। এই যে সুতার এলোমেলো কিছু মাথা দেখা যাচ্ছে, এই মাথাগুলো কেচি দিয়ে কাটবেন। সুচটা বের করে নিয়ে এই জড়ো মাথাগুলো নখ দিয়ে একটু হালকাভাবে টেনে নেবেন। টেনে নিলে যেটা সেলাইটা লুজ হয়ে গেছিল সেই সেলাইটা টাইট হয়ে যাবে। অপর সাইডে সেলাইগুলো ফিনিশিং হবে। আর এই সাইডে যেটা আপনি খারাপ দেখতেছেন, এলোমেলো মাথা দেখা যাচ্ছে, এই এলোমেলো মাথাগুলো কাটতে হবে। কাটার পরে সুন্দর হবে, বুঝতে পারবেন না এটা আপনি নিজে হাতে তৈরি করছেন, মনে হবে স্টিকারের মতো, ভেলভেটের মতো, বা কেউ বলে আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে না, এটা আসলে সাধারণ একটা সুতা দিয়ে তৈরি করা যাচ্ছে। এভাবে সুন্দর কাজগুলো যা দেখতেছেন আপনারা সামনে, এই কাজগুলো এইভাবেই সুন্দরভাবে তৈরি হচ্ছে। একটার পর একটা এইভাবে যে কোনো কালার সুতা দিয়ে তৈরি করবেন, সুন্দরভাবে কাজগুলো তৈরি করা যাবে। আর যারা ভুল করেছেন কাজটা করতে, অনেক জায়গা থেকে সুচগুলো কিনেছেন, কিনে বলতেছেন, আমাদেরকে ফোন করেন যে ভাই আসলে কাজগুলো আমরা করতে পারি না। কেন পারেন না? যারা পারেন না তাদের জন্য আমার এই কথাগুলো আজকে, তারা মনোযোগ সহকারে কথাগুলো একটু শুনবেন। এক নাম্বার ভুল, আপনারা বাসায় যে এরকম ঢিলা কাপড়ে কাজগুলা করেন, ঢিলা কাপড়, এরকম ঢিলা কাপড়ের মধ্যে যদি সেলাইগুলো করেন তাহলে আপনার সেলাইগুলো হবে না। কি করতে হবে, আপনাকে এরকম একটা ফ্রেম নিতে হবে। এই ফ্রেমের মধ্যে কাপড়টা টান করে নিতে হবে। আর যখন আপনি ফ্রেমে কাপড়টা টান করবেন, খুব টান টান করে নেবেন, যাতে কাপড়টা খুব টনটনো ভাব থাকে, তাহলে আপনার সেলাইটা করতে খুবই সহজ হবে, সুবিধা হবে। এটা হলো এক নাম্বার কারণ, ফ্রেম ছাড়া কাজটা করা যাবে না। বলছিলাম ফ্রেম ছাড়া কাজটা করা যাবে না, এটা এক নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ, আমরা অনেকে সেলাই করার সময় এই সূচের পিছনে হাত দিই, এটা আমাদের খেয়াল থাকে না, এইভাবে ধরে নেই। এভাবে ধরে নিয়ে যদি আপনি সারাদিন এরকম সূচটা চালান তাহলে আসলে আপনার কাজ হবে না। তার কারণ কি, এই যে এখানে শব্দ হচ্ছে, এই যে চাপ দিয়ে ধরছেন এখানে, এই সুতোটা আপনার যাচ্ছে না, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আসলে এখানে যদি চাপ দিয়ে ধরেন, যদি সুতোটা না যেতে পারে তাহলে তো সেলাই হবে না ভাই। তাহলে কিভাবে করবেন, এদিকে একটু লক্ষ্য করেন, সূচটা কাপড়ে স্প্রিং পর্যন্ত ভরলেন, এখানে ধরবেন, এখানে ধরা যাবে না। এখানে যদি ধরেন তাহলে সুতোটা আসবে না, মাঝখানে ধরলেন, সামান্য উঠাবেন, সম্পূর্ণ ভরবেন, সামান্য উঠাবেন, সম্পূর্ণ ভরবেন। এরকম আর্টিস্টের দাগে দাগে কাজগুলো এইভাবে আস্তে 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 চালায় যাবেন। যেহেতু আপনি নতুন মানুষ, এই জন্য আপনাকে আস্তে আস্তে প্রথমে কাজটা করতে হবে। তুলবেন সামান্য, বসাবেন সম্পূর্ণ, তুলবেন সামান্য, বসাবেন সম্পূর্ণ, তুলবেন সামান্য, বসাবেন সম্পূর্ণ। সেলাইয়ের একটার পাশে একটা কাজ করবেন, সেলাইয়ের একটার পাশে একটা সেলাই দিবেন, ঘন করে দিবেন, কাজটা সুন্দর হবে। যদি আপনি ফাঁকা ফাঁকা মারেন আমাদের এই কাজগুলো হবে না। আপনাকে মারতে হবে সেলাইয়ের পাশে সেলাই করতে হবে, সেলাইয়ের কাছে। আপনারা দুটা কারণ বুঝতে পারছেন কি কারণে কাজটা হয় না। এক নম্বরে ফ্রেম, দুই নম্বরে পিছনে হাতটা দিবেন না, তাহলে সুতাটা যাবে না। দুইটা কারণ বুঝলেন। আর একটা কারণ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সুচটা যখন কাপড়ে আপনারা মারেন তখন অনেকে আছেন আমরা বলে দিই সামান্য উঠাবেন, সম্পূর্ণটা ভরবেন, সামান্য উঠাবেন, সম্পূর্ণ ভরবেন, সামান্য উঠাবেন, সম্পূর্ণটা ভরবেন। এভাবে সেলাইয়ের পাশাপাশি সেলাইটা করলে সুন্দরভাবে তৈরি হচ্ছে। আপনারা অনেকে আছেন সুচটা কেনার পরে বাসায় নিয়ে যাওয়ার পরে আমরা দেখাই এভাবে কাজগুলো হয়ে যাচ্ছে, কিন্তু অনেকে আপনারা বাসায় নেওয়ার পরে সুচটা এরকম বেশি উঠে ফেলেন, বেশি উঠায় ফেলেন, বেশি মারেন, বেশি উঠাইলে বেশি মারলে এরকম তো তাহলে সুতা আটকিবে না, আপনাদের সেলাইটাও হবে না। এই কারণে আপনাকে বুঝতে হবে যে আসলে বেশি উঠাইলে তো সেলাইটা সুতা আটকিচ্ছে না। এটা আপনাকে বুঝতে হবে যে বেশি উঠানো যাবে না, বেশি উঠালে সেলাইটা খারাপ দেখা যাবে এবং সেলাইটা সুন্দরভাবে হবে না। এই কারণে বেশি সুইটা কাপড় থেকে বেশি উপরে ওঠানো যাবে না। সুচটা কাপড় থেকে যদি এরকম বেশি ওঠান তাহলে তো সুতাটা লুজ থেকে গেল, আর লুজ থেকে গেলে তো সেলাইটার ফিনিশিং আসবে না। এই কারণে আপনাকে সুচটা উঠাইতে হবে সামান্য পরিমাণ, এই পরিমাণ, এই পরিমাণ সুচটা উঠাইতে হবে কাপড়ে। আর যখন আপনি কাপড়ে মারবেন তখন সুচটা সম্পূর্ণটা বসায় দিবেন, তাহলে আপনার সেলাইটা লুজ হবে না, ফিনিশিং ভালো হবে, কাজটা দেখতে সুন্দর হবে। লাগিয়ে দেখে অনেকে সুতা লাগানোর সময় ভুল করেন। কেমন ভুল করেন? যখন সুতাটা বের হয়ে যায়, যেদিক দিয়ে সুতাটা বের হয় ওই সাইড দিয়ে সুতাটা লাগাতে হবে। এই কাটা মুখ দিয়ে সুতাটা বের হয়, এই কাটা মুখ দিয়ে আপনাকে সুতাটা এভাবে লাগিয়ে নিতে হবে। আপনি যদি এদিক দিয়ে না দিয়ে সুতাটা প্যাচ লাগিয়ে এদিক দিয়ে দেন তাহলে মাথায় গিরো পড়ে যায়, তখন এই সেলাইটা সেলাইটা করার সময় সুতাটা পাস হয় না, আপ ডাউন হয় না। আর যখন আপনি সোজাই লাগাবেন তখন সুতাটা আপ ডাউন হবে, তখন সুতাটা ফ্রি থাকবে, আর ফ্রি থাকলে তখন আপনার সেলাইটা সুন্দরভাবে তৈরি হবে। আপনি সেলাই পরানোর পরে, সুতা লাগানোর পরে আপনি দেখবেন যে আসলে সুতাটা আপনার ফ্রি আছে কিনা, এরকম ফ্রি করে নেবেন। ফ্রি করে নিলে তাহলে সুতাটা পাস হইতে সময় লাগবে না, তাড়াতাড়ি পাস হবে। আর সুতার মধ্যে কোনো গিটো বাঁধন কিছু দিবেন না। সুতায় গিরো বা পেঁচ লাগলে তাহলে সুতাটা সুইয়ের মধ্যে আসবে না, সেলাইটা হতে চাবে না। এই জন্য খেয়াল রাখতে হবে যাতে আপনার সুতার মধ্যে কোনো গিরো না থাকে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আসলে এটা আপনারা ব্যবহার করবেন। এবং এছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সর্ব বাংলাদেশ আমরা এই সুচগুলো এভাবে প্রচার করি এবং বিক্রি করি। আপনি যদি বলেন যে আপনি ইচ্ছুক আছেন, আপনি অনলাইনে আমাদেরকে এই সুইগুলো অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে এই সুচগুলো আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে, সেটা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় ঠিকানায় পৌঁছে যাবে। জেমস কুটির শিল্পর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর জেমস কুটির শিল্পর পক্ষ থেকে আপনাদের খুবই খুবই অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে জেমস কুটির শিল্পর পক্ষ থেকে আপনাদের মাঝে আসব। যদি আপনাদের অবশ্যই ভালো লাগে থাকে ভিডিওটা, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর যে ভাই বোনেরা এই মেশিনগুলো নিয়ে পারেন নাই, ব্যর্থ হয়েছেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।